এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় এটি overflow এবং contain property সম্পর্কে। আপনি overflow বৈশিষ্ট্যের মাধ্যমে স্ক্রুলবার এবং ক্লিপিং এর মতো জিনিসগুলি কিভাবে প্রদর্শন করতে হয় তা শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। এখন চলুন আমরা overflow বৈশিষ্ট্যের দিকে নজর দেই। C S S এর overflow বৈশিষ্ট্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা নিয়ন্ত্রণ করে যে কিভাবে একটি উপাদানের বিষয়বস্তু প্রদর্শন করা হবে যখন সেগুলি এর বাক্সের সীমা অতিক্রম করবে। এটি সাধারণত ওয়েব পৃষ্ঠার বিন্যাস এবং ব্যবহারকারী ইন্টারফেস তৈরি করতে ব্যবহৃত হয় এবং এটি স্ক্রুলবার, ক্লিপিং এবং উপাদানের অতিক্রমের প্রদর্শন পরিচালনা করতে সাহায্য করে। overflow বৈশিষ্ট্যের চারটি প্রধান মান রয়েছে: ভিজিবল, হিডেন, স্ক্রল এবং অটো। ভিজিবল হল ডিফল্ট মান, যেখানে একটি উপাদানের বিষয়বস্তু বাক্সের আকার অতিক্রম করে কিন্তু এখনও দৃশ্যমান থাকে। অতিরিক্ত অংশগুলি অন্যান্য উপাদানগুলির উপরে থাকতে পারে, তবে স্ক্রুলবার বিশেষভাবে প্রদর্শিত হয় না। হিডেন হল সেই সেটিং যেখানে একটি উপাদানের বিষয়বস্তু বাক্সের আকার অতিক্রম করলে অতিক্রমকৃত অংশগুলি প্রদর্শিত হয় না। কোনো স্ক্রুলবার প্রদর্শিত হয় না এবং অতিক্রমকৃত বিষয়বস্তু দৃশ্যমান থাকে না। স্ক্রল ব্যবহৃত হলে, যদি উপাদানের বিষয়বস্তু বাক্সটি অতিক্রম করে তবে জোরপূর্বক স্ক্রুলবার প্রদর্শিত হয়। বিষয়বস্তু অতিরিক্ত না হলেও স্ক্রুলবার সর্বদা প্রদর্শিত হয়। অটো কেবল তখনই স্ক্রুলবার প্রদর্শন করে যখন বিষয়বস্তু অতিরিক্ত হয়। যদি বিষয়বস্তু উপাদানের বাক্সের মধ্যে মানানসই থাকে, তবে কোনো স্ক্রুলবার প্রদর্শিত হয় না। overflow সম্পত্তি অনুভূমিক এক্স অক্ষে এবং উলম্ব ওয়াই অক্ষে দিকগুলিতে পৃথকভাবে নিয়ন্ত্রণ করা যায়।
এই পদ্ধতিতে আপনি উলম্ব এবং অনুভূমিক স্ক্রোলবারগুলি পৃথকভাবে প্রদর্শনের জন্য overflow এক্স এবং overflow ওয়াই ব্যবহার করতে পারেন। overflow সম্পত্তি ব্যবহার করার সময় কিছু বিষয় সম্পর্কে সতর্ক থাকা প্রয়োজন। স্ক্রোলবার প্রদর্শনের জন্য স্ক্রল বা অটো ব্যবহারের ফলে পৃষ্ঠার সামগ্রিক ডিজাইন বিঘ্নিত হতে পারে। বিশেষ করে যদি উপাদানগুলি ডান বা নিচের প্রান্তে স্থাপন করা হয়, তবে স্ক্রোলবারগুলি সেগুলিকে কম দৃশ্যমান করতে পারে। স্ক্রোলবারগুলি যেভাবে প্রদর্শিত এবং কার্যকর হয় তা ব্রাউজারগুলির মধ্যে পরিবর্তিত হতে পারে। বিশেষ করে উইন্ডোজ এবং ম্যাকওএসের মধ্যে স্ক্রোলবার প্রদর্শনের স্টাইলে পার্থক্য রয়েছে, যা ডিজাইনগুলোকে প্রত্যাশিতভাবে প্রদর্শিত হতে বাধা দিতে পারে। ক্রস ব্রাউজার পরীক্ষাকরণ করা গুরুত্বপূর্ণ। একটি প্যারেন্ট উপাদানে overflow হিডেন সেট করলে প্যারেন্ট বক্সটির বাইরে থাকা শিশু উপাদানগুলি লুকানো হয়। এর ফলে পপ আপ এবং মডাল উইন্ডোগুলি সঠিকভাবে প্রদর্শিত নাও হতে পারে। নতুন CSS স্পেসিফিকেশনে overflow clip নামে একটি মানও প্রবর্তিত হয়েছে। এটি হিডেন এর অনুরূপ, কিন্তু এটি স্ক্রোলিং অনুমতি দেয় না এবং শুধুমাত্র বিষয়বস্তু ক্লিপ করে। CSS overflow সম্পত্তি ওয়েব ডিজাইনে বিষয়বস্তু প্রদর্শনের নিয়ন্ত্রণের জন্য একটি গুরুত্বপূর্ণ উপায়, যেখানে বিষয়বস্তু উপাদানের বক্স অতিক্রম করে সেই পরিস্থিতি পরিচালনা করে এবং যথাযথ স্ক্রোলবার বা ক্লিপিং প্রয়োগ করে। এটি ব্যবহারকারীদের জন্য একটি আরও ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস প্রদান করে। তদুপরি overflow এক্স এবং overflow ওয়াই ব্যবহার করে আরও সূক্ষ্ম নিয়ন্ত্রণ সম্ভব। এবার আসুন contain সম্পত্তি নিয়ে দেখি। CSS contain সম্পত্তি একটি উপাদান অন্য উপাদান এবং পুরো পৃষ্ঠার উপর প্রভাব সীমিত করে, যা ব্রাউজারের রেন্ডারিং প্রক্রিয়া অপটিমাইজ করে। সুনির্দিষ্টভাবে, এটি রিফ্লো এবং রিপেইন্ট সীমিত করে, একটি উপাদানের স্টাইল বা লেআউট পরিবর্তন বাইরের বিষয়বস্তুতে প্রভাব ফেলা থেকে প্রতিরোধ করে। এটি ওয়েব পৃষ্ঠার কর্মক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ এবং বিশেষত জটিল লেআউট বা প্রচুর কন্টেন্টযুক্ত ওয়েবসাইটগুলির জন্য কার্যকর। contain সম্পত্তির নিম্নলিখিত মান রয়েছে।
লেআউট লেআউট সম্পর্কিত সীমাবদ্ধতা প্রয়োগ করে। এই মান ব্যবহার করে একটি উপাদানের আকার এবং অবস্থান অন্য উপাদানগুলিতে প্রভাব ফেলে না। উদাহরণস্বরূপ, একটি উপাদানের ভিতরে আকার পরিবর্তন হলেও সেই পরিবর্তন বাইরের লেআউটকে প্রভাবিত করে না। পেইন্ট আঁকা, ড্রয়িং এর প্রভাব সীমাবদ্ধ করে। যখন এটি নির্দিষ্ট করা হয়, উপাদানের ভিতরে আঁকা বাইরের উপাদানগুলিকে আর প্রভাবিত করে না, ফলে রিপেইন্ট গণনার সীমা সীমাবদ্ধ হয়। সাইজ নিশ্চিত করে যে উপাদানের আকার বাইরের উপাদানের উপর নির্ভর করে না। সুনির্দিষ্টভাবে, এটি চাইল্ড উপাদানের আকার পরিবর্তন প্যারেন্ট উপাদানের আকারকে প্রভাবিত করা থেকে প্রতিরোধ করে, ফলে লেআউট স্থায়িত্ব বৃদ্ধি পায়। স্টাইল নিশ্চিত করে যে একটি উপাদানের স্টাইল বাইরের উপাদানগুলিকে প্রভাবিত করে না। উদাহরণস্বরূপ, contain স্টাইল নির্ধারণ করে নিশ্চিত করা যায় যে সেই উপাদানের স্টাইল পরিবর্তন অন্য উপাদানগুলিকে প্রভাবিত করবে না, ফলে পুনর্গণনার পরিসর হ্রাস পায়। কন্টেন্ট একটি যৌগিক মান যা লেআউট, পেইন্ট, সাইজ এবং স্টাইল প্রয়োগ করে। এটি ব্যবহার করে আপনি নিশ্চিত করতে পারেন যে উপাদানের লেআউট, আঁকা, আকার এবং স্টাইল একেবারেই বাইরের উপাদানগুলিতে প্রভাব ফেলে না। contain সম্পত্তি ব্যবহারের প্রধান কারণ হল ওয়েব পৃষ্ঠার কর্মক্ষমতা উন্নত করা। বিশেষত, এটি নিম্নলিখিত পরিস্থিতিতে কার্যকর। রিফ্লো অপটিমাইজেশন, যখন একটি উপাদানের আকার বা লেআউট পরিবর্তিত হয়, তখন এর প্রভাব সম্ভবত সবচেয়ে ছোট পরিসরে সীমাবদ্ধ করা যায়। এটি অপ্রয়োজনীয় পুনর্গণনা, লেআউট পুনর্গণনা এর পরিসর হ্রাস করে এবং ব্রাউজারের উপর চাপ হ্রাস করে। রিডিউসিং রিপেইন্টস আকার এলাকা সীমাবদ্ধ করে, যখন একটি উপাদানের স্টাইল বা বিষয়বস্তু পরিবর্তিত হয় তখন রং করার প্রয়োজনীয় অংশটি ন্যূনতম করা যায়। কম্পোনেন্ট বেসড ডেভেলপমেন্ট, যেহেতু প্রতিটি কম্পোনেন্ট বা মডিউল অন্যান্য উপাদান থেকে স্বাধীনভাবে কাজ করে, এটি বড় মাপের ওয়েব অ্যাপ্লিকেশনগুলিতেও প্রতিটি কম্পোনেন্টের কর্মক্ষমতা উন্নত করে।
আপনি যখন contain প্রপার্টি ব্যবহার করবেন, তখন নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখা উচিত। প্রয়োগের পরিসরের বোঝাপড়া। contain property performance অপটিমাইজেশনের জন্য সহায়ক, কিন্তু এটি প্রতিটি উপাদানে প্রয়োগ করা উচিত নয়। এটি সঠিক জায়গায় যথাযথভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, এটি প্রায়ই পরিবর্তনশীল উপাদান বা বড় ডম স্ট্রাকচারের অংশে ব্যবহার করলে পারফরম্যান্সের অবনতি হতে পারে। ব্রাউজার সামঞ্জস্যতা। contain property তুলনামূলক নতুন একটি CSS ফিচার এবং এটি এখনও সব ব্রাউজার পূর্ণাঙ্গভাবে সমর্থন করে না। এটি প্রধান ব্রাউজারগুলো ক্রোম, ফায়ারফক্স, এজ, সাফারি তে সমর্থিত, তবে পুরনো সংস্করণগুলোতে প্রযোজ্য নাও হতে পারে। CSS এর contain property web page এবং অ্যাপ্লিকেশনের পারফরমেন্স অপটিমাইজের জন্য একটি শক্তিশালী উপায়। একটি নির্দিষ্ট উপাদানের প্রভাব অন্য উপাদানগুলোর উপর সীমাবদ্ধ করে, এটি রিফ্লো এবং রিফ্রেশ খরচ কমায় এবং সামগ্রিক রেন্ডারিং প্রক্রিয়াকে সহজতর করে। তবে, এটি কোথায় প্রয়োগ করতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে তা সাবধানে বিবেচনা করা জরুরি। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।